অর্থাৎ এই চুয়ান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের বাইরে তার একটা টাকা কোনো ব্যাংকে অথবা কোনো প্রপার্টি তার বিরুদ্ধে তার পাওয়া যায়নি। কাজেই
ভাড়া থেকে তারা এই পঁয়ত্রিশ লাখ টাকার দুইটা দুইটা চেকের মাধ্যমে আলাদা আলাদা চেক।
এবং মাননীয় বিচারপতি আমাদের এই আপিল মঞ্জুর করেছেন, অর্থাৎ বেগম জুবাইদা রহমানের বিরুদ্ধে যে দণ্ডাদেশ ছিল সেটা থেকে উনি নির্দোষ সাব্যস্তে খালাস হয়েছেন। এবং আমরা এই আপিল শুনানি করতে গিয়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের ইদানিংকালে ম্যাডাম খালেদা জিয়ার জিয়া চ্যারিটেবল মামলা এবং গিয়াসউদ্দিন আল মামুন সাহেবের সাথে আরেকটা আপনার মানি লন্ডারিংয়ের মামলা এবং জিয়া আপনার একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলায় যদিও তারেক রহমান সাহেবের কোনো আপিল ছিল না, কিন্তু মাননীয় আদালতকে আমরা আমাদের Supreme Court, Pakistan Supreme Court, Indian Supreme কোর্টের বিভিন্ন জাজমেন্ট দিয়ে আমরা দেখিয়েছি যে যদি মামলা এজ এ হোল দেখা যায় যে কারো বিরুদ্ধে প্রমাণ হয় নাই, সেক্ষেত্রে যারা আপিল করতে পারেননি তাদেরকেও আপনারা এইটার বেনিফিট, এই একুইটারের বেনিফিট তাকেও আপনারা দিতে পারেন। এবং সেখানে একুশে, আপনারা জানেন একুশে আগস্টের মামলায় তারেক জিয়া সাহেবকে একুইটাল দেওয়া হয়েছে, অর্থাৎ নন অ্যাপিলিং একিউজ যারা তাদের সবাইকে আপনার একুইটাল দেওয়া হয়েছে। এবং জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় এবং আরেকটা মানি লন্ডারিংয়ের মামলায় যেটা গিয়াসউদ্দিন আল মামুন সাহেবের সাথে, সেখানেও তাকে নির্দোষ সাব্যস্তে মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে আমাদের ফুল বেঞ্চ অ্যাপালেট ডিভিশনের ওনারা বলেছেন যে অন্য কনভিক্ট যিনি আপিল করতে পারেননি এই খালাস এ বা এই একুইটালের অর্ডার তাদের বেলায় প্রযোজ্য হবে। আজকে আমরা এই কোর্টে বেগম জুবাইদা রহমানের মামলায়ও আমরা একই কথা বলেছি এবং বলেছি যে মিলার্ড, আপনি যেহেতু দেখতে পাচ্ছেন কাগজপত্র, ডকুমেন্ট এবং অন্যান্য যা কিছু আছে তা থেকে এই মামলা তারেক রহমান সাহেবের বিরুদ্ধে উনি কোনো জ্ঞাত আয় বহির্ভূত কোনো সম্পদের অধিকারী নহেন এবং কোনো সম্পত্তি উনি ডিজনেস্টলি অর্থভাবে উনি কোনো অর্জন করেন নাই। আর কাজেই আপনি যদিও উনি আপিল করতে পারেননি, আপনি এই খালাসের বেনিফিট বা এই জাজমেন্ট যাতে ওনার বেলায়ও প্রযোজ্য হয় আপনি সেটা করতে পারেন। এবং মাননীয় আদালত আমাদের কথা রেখেছেন, আমাদের কথা শুনেছেন এবং উনি এটা গ্রহণ করেছেন এবং জাজমেন্টে উনি অর্ডার পোর্শনে পরিষ্কারভাবে উল্লেখ করেছেন যে মিস্টার তারেক রহমান সাহেবকেও এই মামলা থেকে নির্দোষ সাব্যস্তে খালাস দেওয়া হলো। আরেকটা জিনিস যেটা হয়েছে আমি বলতে চাই সেটা হলো যে আমরা আগে এই কোর্টে আমরা একটা বলেছি এবং আগের ইন্টারভিউতেও আপনাদের কাছে এই জাতিকে আমরা একটা কথা বলেছিলাম, আমরা আইনজীবীরা এবং আমার সাথে আমার ডিফেন্স টিম অন্যান্য যারা আছেন, mister Kaisar Kamal, barrister Badruddoza Bajal, mister Zakir Hossain Bhuiyan এবং আমাদের আজকে আমাদের সিনিয়র জয়নাল আবদিন সাহেবও ছিলেন।
আমরা একটা কথা বলেছি যে একটি টাকাও, একটা সম্পত্তিও কিন্তু তারেক রহমান সাহেবের বা ওনার স্ত্রীর যে মামলা আপনার সামনে আছে তার টোটাল প্রপার্টির হিসাব এখানে আছে। সেখানে বাংলাদেশের বাইরে, অর্থাৎ এই চুয়ান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশের বাইরে তার একটা টাকা কোনো ব্যাংকে অথবা কোনো প্রপার্টি তার বিরুদ্ধে তার পাওয়া যায়নি। কাজেই ম্যাডাম খালেদা জিয়া যে কথাটা বলতেন যে বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আজকে এই মামলায় খালাসের মাধ্যমে এটা আবার প্রতিষ্ঠিত হলো যে বাংলাদেশ এই ম্যাডাম খালেদা জিয়া বা জিয়া পরিবারের বাংলাদেশের বাইরে কোনো ঠিকানা নাই। আজকে আঠারো বছর সতেরো বছর উনি লন্ডনে আছেন ভাড়া বাড়িতে। কাজেই এই মামলা সাত সনে শুরু হয়েছে, তেইশ সনে জাজমেন্ট, উনি আট সনে নয় সনে লন্ডনে গিয়েছেন। যদি কোনো সম্পত্তি লন্ডনে থাকতো বা অন্য কোনো দেশে থাকতো সেটা এনে আবার চার্জ অ্যামেন্ডমেন্ট করে তারপরে তাকে সাজা দেওয়া যেত, কিন্তু এই ধরনের কোনো কিছু পাওয়া যায়নি। কাজে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া। আমি এবং আমার ডিফেন্স টিম যারা আমার সাথে ছিল, আমরা এই মামলা যথাযথভাবে কোর্টে উপস্থাপন করতে পেরেছি এবং রায়ে নির্দোষ সাব্যস্তে বেগম জুবাইদা রহমান এবং ওনার স্বামী মিস্টার তারেক রহমান খালাস হয়েছেন। আমরা আল্লাহর দরবারে আবারও শুক্রিয়া জানাই।
কোর্ট একটা কোর্ট একটা কথা বলেছে যে এটা অ্যাডমিটেড, যে নোটিশটা ঠিক মতো দেওয়া হয়নি, এটা অ্যাডমিট করেছে দুদক অ্যাডমিট করেছে।
ও সেটা বলেছে, হ্যাঁ
আর একটা বলেছে দুইটা শেষে একটা অবজারভেশন দিয়েছে যে যে প্রক্রিয়ায় সাজাগুলো দেওয়া হয়েছিল সঠিক হয়নি। কি বলতে চাইছে কোর্ট?
এটা হলো যে হ্যাঁ
আমি একটু সাপ্লিমেন্টারি শেষ করো একটা। বলা হয়েছে
ও malicious prosecution honourable chief justice সাহেবের আদালতে যেই মামলাটা হয়েছে সেখানে আপনার জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায়, আমার যতদূর মনে পড়ে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায়, সেখানে বলা হয়েছে যে that was a malicious prosecution. এবং আজকেও আমরা দাবি করেছি যে এই যে যেই মামলা আপনি শুনছেন মাননীয় আদালত, এটাও আপনার malicious prosecution as because without any basis, কোনো ধরনের কোনো সারবত্তা না থাকা সত্ত্বেও যখন মামলা তাদের বিরুদ্ধে হয়েছে এবং সাজা দেওয়া হয়েছে, এটাও মেলিসিয়াস প্রসিকিউশন বলা যায়।
পলিটিক্যালি।
দুদক অ্যাডমিট করে নিয়েছে, ওই পার্ট টু কি বলছে?
আচ্ছা, আর দুদক বলেছে যে না, এটা টোয়েন্টি সেভেন ওয়ানে আপনার ওনাকে বা টোয়েন্টি সিক্স টুতে কোনো নোটিশ দেওয়া হয়নি, এটা দুদক স্বীকার করে নিয়েছেন।
সব মামলা আর কোন মামলা আছে?
Thank you. আমার জানা মতে নাই।
প্রসিকিউশন যে মামলা ফাইল করলো সেখান থেকে একটা শুরু, আর একটা সেকেন্ড পার্টটা হচ্ছে যে স্পেশাল জাজ কিভাবে রায়টা দিল। তো দেখেন, একটা মামলা ফাইল করছে, ডেট অফ অকারেন্স দেখাচ্ছে বিরাশি সাল থেকে। বিরাশি সালে তারেক রহমান বা তার ওয়াইফ দুজনেই আমার ধারণা যে স্কুল স্টুডেন্ট ছিল। তো সম্পদের মামলা স্কুল স্টুডেন্টদের বিরুদ্ধে এটা একটা গোড়ায় গলদ করে ফেলেছে। এর ব্যাখ্যা দেওয়া খুব কঠিন প্রসিকিউশনের পক্ষে। যে প্লাস হচ্ছে দেখেন যে এফআইআর এর মধ্যেই বলছে যে জুবাইদা রহমান যিনি অ্যাপিল্যান্ট এখানে একমাত্র, তার বিরুদ্ধে পঁয়ত্রিশ লক্ষ টাকা পঁয়ত্রিশ লক্ষ টাকা যে ওই disproportionate to her non source of income, তার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ।
এফআইআর এর মধ্যে আবার বলছে যে জানতে পেরেছে তারা যে আসামিদের কাছ থেকে, তাদের বিবরণী থেকে এই পঁয়ত্রিশ লক্ষ টাকা জুবাইদা রহমানের মা তাকে দিয়েছে কোথা থেকে, সেটাও তার মাও আবার বলেছে যে হ্যাঁ তাদের বাড়ি আছে, সম্পদ আছে ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, মহাখালীতে আছে, তারপরে এগুলো কিন্তু এগুলো কিন্তু পৈতৃক সম্পদ, মতিঝিলে আছে, সেইখানকার ভাড়া থেকে তারা এই পঁয়ত্রিশ লাখ টাকা দুইটা দুইটা চেকের মাধ্যমে, আলাদা আলাদা চেক, একটা পঁচিশ লাখ একটা দশ লাখ, তার মেয়েকে উনি গিফট দিয়েছে। তো এটা এটা খুব রিজনেবল একটা ব্যাখ্যা। তো আয়ুষ সাহেব তৎকালীন ইনভেস্টিগেশন অফিসার এটা বিশ্বাস করেননি, বিশ্বাস না করে বলেছিল যে এটা তারেক রহমানের টাকা। এই ছিল অ্যালিগেশন। তো এটা কোর্ট হচ্ছে twenty seven subsection one of the Anti Corruption Commission Act, কোর্টের বিবেচনার একটা ক্ষমতা দেওয়া হয়েছে, তার উপরে ছেড়ে দেওয়া হয়েছে যে কোর্ট যদি মনে করে যে এই ব্যাখ্যা বিশ্বাসযোগ্য তাহলে কোর্ট বিশ্বাস করতে পারে। এখন নিচের কোর্ট দেখেন তাড়াহুড়ো করতে গিয়ে যে ভুলগুলা করে ফেলেছে, যেটা প্রসিকিউশনের জন্য খুব ক্ষতি হয়ে গেছে। উনি ওই দুই মাস চার দিনে বিয়াল্লিশটা ছিল।
আসিফ ভাই এক
এখন এইটা হচ্ছে আমার এখতিয়ারাধীন না, আমি এটা রেফার করবো to the commission, commission will take decision.
আপনি কি আপিল করবেন এই মামলায়?
তাহলে আসিফ
আপনি আরেকটা, আপনি শুনানিতে আরেকটা জিনিস বলেছিলেন যে মামলার যে যেভাবে প্রক্রিয়া হয়েছে মামলাটা ত্রুটিপূর্ণ ছিল এবং চার্জ গঠনটা ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু এর ভিত্তিতেই তড়িঘড়ি করে সাজা দেওয়া হয়েছে। এখন যদি আপনারা আপিল না করেন, পাঁচশো সাতাশি দিনের যে যে মার্জনা করা হয়েছে, আবার যদি কোনো ক্ষমতা চাই, আবার কিন্তু এই মার্জনা করে আবারও কি এই রায় চেঞ্জ করা হবে?
এটা তো পুরোপুরি কোর্টের উপর ডিসিশন যে কোর্ট কি রায় চেঞ্জ করবে না কি না করবে, এটাকে আমি এখানে দাঁড়ায় বলতে পারি। আর সেকেন্ড কথা হচ্ছে যে আমরা হচ্ছি প্যানেল লয়ার, আমরা মতামত জানাবো কমিশনকে, commission take this take decision যে তারা আপিল করবে কি করবে না।
তার মানে আসিফ ভাই মামলার প্রক্রিয়া থেকে
আমি পুরা ফ্যাক্ট পুরা ফ্যাক্ট তুলে ধরে আমি হচ্ছে কমিশনের কাছে রিপোর্ট করবো।
জি, তার মানে হচ্ছে যে মামলার।
এটা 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 এইভাবে তো বলা যাবে না, স্পেসিফিক মামলা অনুযায়ী বলতে পারি, যখন যে মামলা করছি সেটা আমি বলতে পারছি। আপনি যদি এখন একশোটা মামলার কথা হঠাৎ করে আমাকে কমন জিজ্ঞেস করেন, আমি তো পারবো না। অনেক মামলাতে দেখতে পাচ্ছি, অনেক মামলাতে, সব মামলায় বলবো না, অনেক মামলাতেই দেখতে পাচ্ছি।
Thank you. সব মামলায় তাহলে thank.